Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবিন্দু, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হ্যাঁ দর্শক, কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে শুক্রবার দফায় দফায় ভারত এবং বাংলাদেশের একাধিক সীমান্তে উত্তেজনা ছড়িয়েছে। কার্যত নজিরবিহীনভাবে বিজেপির আস্ফালন দেখা যায়। শুধু তাই নয়, ভারতের মাটিতে দাঁড়িয়ে ভারতীয় নাগরিকদেরই হুমকি দিতেও দেখা যায় বর্ডার গার্ড বাংলাদেশের জওয়ানদের। যদিও পরে বিএসএফ পৌঁছতেই কার্যত ল্যাজ গুটিয়ে পালায় তারা। আর এই ঘটনার চব্বিশ ঘন্টা পরেও থমথমে সীমান্ত এলাকায়। কোচবিহার জেলা মেখলিগঞ্জের বাগডোগরা ফুল কাডাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আঙ্গারপোতা দহগ্রাম ভারত এবং বাংলাদেশ সীমান্ত এলাকায় সেখানেও কাঁটাতার দেওয়ার কাজ চলছিল, আর তাতেই আপত্তি জানায় বিজেপি। যদিও সেই হুমকি উড়িয়ে আজ এবং গতকাল শনিবার থেকে আজ বেশ কিছু জায়গা এলাকা জুড়ে কাঁটাতারে বেড়া দেওয়ার কথা ছিল স্থানীয় বাসিন্দাদের। তবে নতুন করে যাতে অশান্তি নয় সেজন্য সতর্ক বিএসএফ মানুষকে ওই এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, বাড়ানো হয়েছে জওয়ানের সংখ্যা। স্থানীয় মানুষদের দাবি, সীমান্তের ওপারে অর্থাৎ বাংলাদেশের দিকেও বিজেপি জওয়ানদের সংখ্যা বাড়িয়েছে, বিভিন্ন জায়গায় বাংকার তৈরি করা হয়েছে বলে খবর। সেই ক্যাম্প থেকে নজর রেখেছে বিজেপি, যদিও তাতে যে কিছু যায় আসে না তা ইতিমধ্যেই বুঝিয়ে দিয়েছে বিএসএফ। শীর্ষ আধিকারিকরা স্পষ্ট জানিয়েছেন, বিএসএফ এ দায়িত্ব সম্পর্কে তারা ওয়াকিবহাল, কোনো অংশেই যে এক ইঞ্চি জমিও যে ছাড়া যাবে না তাও বুঝিয়ে দিয়েছেন বিএসএফ। জানা যায়, শুক্রবার সীমান্তের কাঁটাতারহীন প্রায় দেড় কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দিতে সক্ষম হয়েছেন গ্রামবাসীরা। তবে এখনও আরও দু কিলোমিটার কাঁটাতারের বেড়া দেওয়া বাকি রয়েছে বলে জানা যায়। খুব শীঘ্রই তা শেষ হবে বলে খবর। আরও জানা যায় যে দীর্ঘদিন ধরে উন্মুক্ত এই ভারত বাংলাদেশ সীমান্ত, এর ফলে পাচার চক্র সক্রিয় বহুদিন থেকে। শুধু তাই নয়, প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হয় সংশ্লিষ্ট ওই সীমান্ত এলাকার বাসিন্দাদের। বিশেষ করে উন্মুক্ত ওই সীমান্ত এলাকায় চাষের জমিতে বিভিন্ন চাষাবাদ করা হলেও পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন গ্রাম থেকে গৃহপালিত পশুরা এসে প্রতিনিয়ত নষ্ট করে এই ফসল। এই সমস্যার সমাধান বা সুরাহার উদ্দেশ্যে সংশ্লিষ্ট এই এলাকার বাসিন্দারা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের খরচেই কাঁটাতারার বেড়া দেওয়ার উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু শুক্রবার সকাল থেকে এই বেড়া দেওয়ার কাজ শুরু করতে গেলেই তাদেরকে বাধা দেয় বিজেপি এবং সীমান্তবর্তী বাংলাদেশি মানুষরা। এরপরই তর্কতর্কিতে জড়িয়ে পড়েন উভয় পক্ষ। পরবর্তীতে বিএসএফ এর উপস্থিতিতে অনেকাংশে এই কাঁটাতারের বেড়া দিতে সক্ষম হন তারা। তবে এই উত্তেজনা বেশি দূর গড়ায়নি, কিন্তু এই ঘটনার পর বাড়তি সতর্কতা রয়েছে সীমান্তরক্ষী বাহিনীর পাশাপাশি পুলিশ প্রশাসনেরও বলে সূত্রের খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।